আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার N A English and Technology Learning YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে যে বিষয়টি দেখাবো সেটি হচ্ছে আপনারা কিভাবে বিদ্যুৎ বিল, গ্যাস বিল এবং পানির বিল বিকাশের মাধ্যমে দিতে পারবেন। আমরা অনেক সময় বিদ্যুৎ বিল এবং গ্যাস বিল, পানির বিল দেওয়ার জন্য আমরা অনেক সময় কি করি, ব্যাংকে গিয়ে সিরিয়ালে দাঁড়িয়ে থাকি ব্যাংকে দেওয়ার জন্য। অনেক সময় আমাদের মনে থাকে না, তারপরের মাসে আমাদেরকে কি করতে হয়, জরিমানা দিতে হয়। আর আপনি যদি আজকে সেই প্রসেসটি জেনে নেন যে কিভাবে বিদ্যুৎ বিল আপনি ঘরে বসে দিবেন, গ্যাস বিল, পানির বিল দিবেন, তাহলে আর ব্যাংকে যেতে হবে না এবং আপনাকে জরিমানাও দিতে হবে না। এবং বিদ্যুৎ বিল, গ্যাস বিল, পানির বিল দেওয়া একেবারেই সহজ। আসেন আমরা দেখে নিই কিভাবে বিদ্যুৎ বিল, গ্যাস বিল এবং পানির বিল আপনারা পরিশোধ করবেন। প্রথমে আপনি আপনার মোবাইলে, যদি অ্যান্ড্রয়েড মোবাইল হয়, সেই মোবাইলে আপনি কি করবেন, বিকাশ অ্যাপসটি ডাউনলোড দিবেন। দেওয়ার পর সেই বিকাশ অ্যাপসটি কি করবেন, আপনি ওপেন করবেন। করার পর আপনি এখানে লক্ষ্য করেন লেখা আছে দেখেন পে বিল, সেই পে বিলে আপনি কি করবেন, ক্লিক দিবেন। এইবার লক্ষ্য করেন পে বিলে ক্লিক দেওয়ার পরে আসছে কি, বিদ্যুৎ, গ্যাস, পানি। এখন আপনি কোনটা পরিশোধ করবেন, দেখেন বিদ্যুৎ, বিদ্যুৎ বিলে দেওয়ার পর দেখেন এখানে পল্লী বিদ্যুৎ প্রিপেড, পল্লী বিদ্যুৎ পোস্টপেড। এবার লক্ষ্য করেন গ্যাসের মধ্যে ক্লিক দিলে দেখেন Titas gas postpaid, Titas gas postpaid meter এবং Karnaphuli gas, Jalalabad gas, gas, Sundarban gas. অর্থাৎ আপনি কোন গ্যাস ব্যবহার করেন সেই গ্যাসের মাঝে আপনি কি করবেন, ক্লিক দিবেন। এইবার লক্ষ্য করেন পানি, দেখেন ঢাকা ওয়াসা, চট্টগ্রাম ওয়াসা, রাজশাহী ওয়াসা, খুলনা ওয়াসা। অর্থাৎ আপনি যে পানি ব্যবহার করছেন সেগুলো যদি আপনি ঢাকার হয়ে থাকেন তাহলে ঢাকা ওয়াসাতে ক্লিক দিবেন, যদি চট্টগ্রাম হয়ে থাকেন তাহলে চট্টগ্রামে ক্লিক দিবেন। আজকে আমি দেখাবো আপনাদেরকে বিদ্যুৎ বিল কিভাবে দেওয়া যায়, অর্থাৎ বিদ্যুৎ বিল, গ্যাস বিল, পানির বিল সেম উপায়ে দেওয়া যায়। তাহলে চলেন আমরা দেখে নেই বিদ্যুৎ বিল কিভাবে দেওয়া যায়। এখানে দেখেন পল্লী বিদ্যুৎ প্রিপেড, পল্লী বিদ্যুৎ পোস্টপেড, মানে যেটা আমরা বেশিরভাগ মিটারে আমরা কি পোস্টপেড, অর্থাৎ ব্যবহার করার পর যে আমরা বিলটা দিই সেটা হচ্ছে পোস্টপেড। তাহলে আমি পল্লী বিদ্যুৎ পোস্টপেডে ক্লিক দেবো। আপনি যদি অন্যটাই হয়ে থাকেন ডিইএসসিও এগুলো যদি হয়ে থাকেন তাহলে ওগুলোতে দিবেন। তাহলে আমি পল্লী বিদ্যুৎ পোস্টপেডে ক্লিক দিলাম। এবার দেখেন আসছে বিল সময়সীমা। তাহলে বিল সময়সীমা তো আপনি কোন মাসের বিদ্যুৎ বিলটি দিতে চান। তাহলে আমি এখন বিদ্যুৎ বিল দিতে চাই সেপ্টেম্বর মাসের, তাহলে আমি সেপ্টেম্বরে এখানে ক্লিক দেব। এরপর দেখেন লেখা আছে S M S account number, অর্থাৎ আপনার যে বিদ্যুৎ বিলের যে অ্যাকাউন্ট নাম্বারটা সেই অ্যাকাউন্ট নাম্বার এখানে আপনাকে দিতে হবে।
আপনি লক্ষ্য করেন, এটি একটি বিদ্যুৎ বিলের
কাগজ। সেই বিদ্যুৎ বিলের কাগজে দেখেন আপনি যে নাম্বারটি দিবেন, গ্রাহক বা হিসাব নাম্বার, অর্থাৎ বিদ্যুৎ বিলের ঠিক মাঝামাঝি বরাবর যে গ্রাহক বা হিসাব নাম্বারটি আছে সেই নাম্বারটি আপনি কি করবেন, প্রবেশ করাবেন। দেখেন আমি আমার বিদ্যুৎ বিলের যে নাম্বারটি সেই নাম্বারটি প্রবেশ করাচ্ছি। অর্থাৎ দেখেন এখানে আমি আমার যে বিদ্যুৎ বিলের নাম্বারটি সেটি আমি এখানে দিয়ে দিতেছি। দেখেন তাহলে দেখেন এখানে আমি আমার নাম্বারটি, বিদ্যুৎ বিলের নাম্বারটি এখানে দিয়ে দিলাম। এইবার দেখেন লেখা আছে কি, পে বিল করতে এগিয়ে যান, সেই তীর চিহ্নে আপনি কি করবেন, ক্লিক দিবেন। এবার লক্ষ্য করেন কত টাকা আছে, পরিশোধের শেষ সময় হচ্ছে সাতাইশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। লেখা আছে স্ট্যাটাস কি আনপেড। যদি আপনি পেড করে থাকেন তাহলে এখানে লেখা থাকবে পেড। তাহলে দেখেন এখানে নয়শো তেইশ টাকা ব্যবহারযোগ্য ব্যালেন্স। তাহলে বলছে পরের ধাপে যেতে ট্যাপ করেন, তাহলে আপনি পরের ধাপে ক্লিক দিবেন। এবার বলছে কি আপনি বিল অ্যাকাউন্ট নাম্বার এত, পরিমাণ এত, চার্জ এত টাকা, সর্বমোট এত টাকা। এখন কি করেন, পিন নাম্বার দেন। আমি আমার পিন নাম্বারটি প্রবেশ করাচ্ছি। এখানে আমি আমার পিন নাম্বারটি দিচ্ছি, আপনি আপনার বিকাশের যে পিন নাম্বারটি আছে সেটি আপনি দিয়ে দিবেন। এবার দেখেন বলছে কি পিন কনফার্ম করুন, তাহলে আপনি কনফার্মে আবার কি তীর চিহ্নতে ক্লিক দিবেন। এবার দেখেন কি লেখা আছে, পে বিল করতে ট্যাপ করে ধরে রাখুন। এখানে আপনি কি করবেন, ট্যাপ করে ধরে রাখবেন, আঙ্গুল দিয়ে ধরে রাখবেন। আমি ধরে রাখলাম। এবার দেখেন কি দেখাচ্ছে, পে বিল এত, পোস্টপেড ট্রানজেকশন নাম্বার সর্বমোট এত। এখানে দেখেন আমাকে একটা মেসেজ দিচ্ছে বিল সাকসেসফুলি পেড, বিলার এত এত, আপনার পে বিল সফল হয়েছে। অর্থাৎ এখন যদি আপনি সেই বিলটা কি করতে চান, এই সংরক্ষণ করতে চান, সেটা আপনি কি করতে পারবেন, স্ক্রিনশট দিয়েও সংরক্ষণ করে রাখতে পারবেন। আবার যদি আপনি রসিদ চান সেই রসিদও সংগ্রহ করা যাবে। তাহলে আশা করি আপনারা এইভাবে বিদ্যুৎ বিল, পানির বিল, গ্যাস বিল দিতে পারবেন। সবাইকে ধন্যবাদ দিয়ে আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।